Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তে কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান বললেন, জীবনের উদ্দেশ্য প্রথমে স্থির করে নিতে হবে, আর তা হলো ভগবানকেই পাওয়া। এই উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করতে হবে, আর ততটাই করতে হবে যতটা এই কাজে সহায়ক হবে। লক্ষ্য স্থির হলে কাজের স্বরূপ নিজে নিজেই পরিবর্তিত হয়ে যাবে। আমাদের কাশী যেতে হবে এটি স্থির করে নিলে এবং কাশীর দিকে যাত্রা করলে পথ স্বতই পাওয়া যাবে। যদি আমরা সেই দিকে না যাই তবে পথ নিজে থেকেই হারিয়ে যাবে। অনুরূপভাবে লক্ষ্য ভগবানের প্রতি হলে যে কাজ ভগবানের দিকে যাওয়ার সহায়ক হবে না তা নিজে থেকে সরে যাবে। সবচেয়ে বেশি ক্ষতিকর হলো মনকে খারাপ জিনিসে ভরিয়ে দেয়া। অতএব নিজের এবং জগতের লাভের জন্য যেখানে যেখানে শুভ আছে সেগুলিকে যেন আমরা দেখি এবং গ্রহণ করি। ভগবান আরো বললেন, সকল লোক যদি ভালো দেখে এবং সকল লোক যদি ভালো করে তাহলে জগতে মন্দত্ব নষ্ট হয়ে যাবে। কিন্তু মানুষ নিজের মন্দত্বকে বজায় রাখতে এবং অপরের মন্দত্বকে নষ্ট করতে চায়, কিন্তু মন্দত্ব দিয়ে মন্দত্বকে দূর করা যায় না, তাতে মন্দত্ব বিতরিত হয়, মন্দত্ব বৃদ্ধি পায়। আমাদের মন্দত্ব অপরের মধ্যে গিয়ে মন্দত্ব সৃষ্টি করে এবং তার মধ্যে স্থিত মন্দত্বকে বাড়িয়ে দেয়। আমাদের মনের ভালো মন্দ ভাব অপরের মনে নিরন্তর যেতে থাকে। এই কথাটি সব সময় মনে রাখতে হবে। মনুষ্য জীবনে খুবই উত্তম, বড়ই দুর্লভ, অনেক পুণ্যে তা পাওয়া যায়, কিন্তু তাতে বিপদও খুব, যদি তা ভগবানের দিকে না হয়ে ভোগে লিপ্ত হয়। অন্য জনিতে জ্ঞান সীমিত, বুদ্ধি সীমিত, ক্ষেত্রও সীমিত, কিন্তু মনুষ্য যোনিতে বুদ্ধি এত বিকশিত, এতে এত মহান শক্তি আছে, তার ক্ষেত্র এত বিস্তৃত যে সে ভীষণতম এবং লক্ষ কোটি পাপ করতে পারে। সেই পাপের ভোগ অনন্ত যোনির মধ্যে গিয়ে করতে হয়। এই প্রকার খুবই সৌভাগ্যবশত মানুষ জন্ম লাভ করেও যে বড় বড় পাপ করে তার পক্ষে তা কত বড় দুর্ভাগ্য। এর থেকে তো ভালো হতো যদি তার মনুষ্য যোনিতে জন্ম না হতো। নিজের এবং জগতের বিনাশ, পতন ও অমঙ্গলের জীবন অপেক্ষা তার জন্ম না হওয়াই শ্রেয়।
মানুষ সবকিছু ত্যাগ করেও ত্যাগী অভিহিত হতে চায়। অনেক মানুষ এমন হয়ে থাকে যারা ত্যাগ না করেও ত্যাগী অভিহিত হতে চায়। কিন্তু যারা সৎপুরুষ, জ্ঞানবান, তারাও চান যে লোকেরা তাদের সৎকর্মের কথা জানুক এবং তার প্রশংসা করুক। সাধনার দৃষ্টিতে খুবই ক্ষতিকর। সাধনায় ত্যাগের গুরুত্বের বিস্মৃতি নিতান্তই আবশ্যক। আমাদের কাছে তিনটে জিনিস আছে, শরীর, মন এবং বুদ্ধি। এই তিনটি থেকে আমরা যেসব বস্তু বিচার এবং ক্রিয়া সম্পাদন করি সেগুলির প্রতি আমাদের আসক্তি হয়ে যায়। আমরা যে ধরনের পরিস্থিতিতে থাকি, যে ধরনের কথা চিন্তা করি, শুনি এবং বলি, ইন্দ্রিয়ের দ্বারা যে প্রকারের বস্তু গ্রহণ করি, আমরা সেই রকমই হতে থাকি। এইগুলি যদি শুভ হয় তাহলে আমাদের জীবনও শুভ হয়ে যায়। অতএব শরীর, বুদ্ধি, মনকে সর্বদা শুভ কাজে লাগান। সাধু সন্তদের প্রভাব অপার। সাধুরা যদি উপদেশ নাই দেন, যদি লুকিয়ে থাকেন, যদি তারা অজ্ঞাত বাস করেন, তবু তাদের কেবল স্থিতি সমাজের পক্ষে, দেশের পক্ষে, বিশ্বের পক্ষে পরম কল্যাণময়। সাধুদের অন্তরে যে ভগবত পরমাণু আছে তা বিক্ষিপ্ত হয়ে যথোচিত ন্যূনাধিক রূপে সকলের সহজ কল্যাণ করে। পিত্তের রোগীদের জিভ তেতো হয়ে যায়, তার মিছরিও তেতো লাগে, কিন্তু মিছরি পিত্তকে প্রশমিত করার ওষুধ। সেই দৃষ্টিতে যদি আমরা মিছরি খেতে শুরু করি তাহলে কিন্তু পিত্ত প্রশমিত হতে থাকবে। কিন্তু আমরা যদি মিষ্টতার জন্য মিছরি খাই তাহলে কিন্তু সেই পিত্ত প্রশমিত হবে না। তেমনভাবে জীবের তিক্ততাও দূর হতে থাকবে যদি আমরা ওই মিছরি পিত্ত নাশ করার উদ্দেশ্যে খেয়ে থাকি। আর মিছরি তো মিষ্টি, ঠিক সেই রকমই ভগবানের নাম যদি মিষ্টি না লাগে তবুও ভগবানের নামকে ওষুধ মনে করে গ্রহণ করতে থাকুন। দেখবেন হৃদয়ের মলিনতা যেমন যেমন দূর হতে থাকবে তেমনি নামেও রুচি হতে থাকবে। অন্তরের মলিনতা দূর করতে ভগবানের নাম সর্বশ্রেষ্ঠ সাধন। নাক ঝাড়লে কি কখনো মনে হয় যে আমরা বড়ই ত্যাগ করেছি? ময়লা লাগলে তা যখন ধুয়ে ফেলা হয় তখন কি আমরা বলি যে আমরা কত বড় জিনিস ছেড়ে দিয়েছি? পৃথিবীর বস্তু সমূহকে ত্যাগ করার প্রতি যখন এই রকম বুদ্ধি হবে তখন তাকেই প্রকৃত ত্যাগ মনে করতে হবে। জিহ্বার দোষ থেকে বাঁচবার জন্য যা প্রয়োজন তা হলো আমরা বেশি সময় মৌন থাকব এবং অন্তত এই প্রতিজ্ঞা অবশ্যই করব যে অনিবার্য না হলে কথা বলবোই না, আর যতটুকু প্রয়োজন ততটুকু বলবো, তার বেশি নয়। যা বলবো তাও বাছ বিচার করে, যেখানে সেখানে যেমন তেমন ভাবে বলবো না। দ্বিতীয়ত এটি স্থির করে নেব যে ভগবানের নাম করার জন্যই আমরা বাণী পেয়েছি, তাই ভগবানের নাম করার জন্যই বাণীকে ব্যবহার করব। প্রয়োজন হলে ন্যূনতম কথা বলে আবার ভগবানের নাম করা আরম্ভ করে দিতে হবে।
পশু জীবনে ভোগের কোনো বিস্তার নেই। পশু জীবন অনেক দিক থেকে নিয়মিত, তাতে সংযম মনুষ্য জীবন থেকে বেশি। কিন্তু পশু জীবনে ভবিষ্যতের বিচার শক্তি নেই, এজন্য সেটি মনুষ্য জীবন থেকে হীন বলে গণ্য করা হয়েছে। মানুষ যদি তার এই শ্রেষ্ঠতাকে, ভবিষ্যৎ চিন্তাকে ত্যাগ করে বর্তমানে সুখ ভোগে নিরত থাকে, তাহলে সে পশুর চেয়েও নিচে নেমে যায়। সুতরাং নিজের বিবেককে সদা জাগ্রত রেখে জীবনকে বর্তমান সুখভোগ থেকে নিবৃত্ত করে ভবিষ্যতের বাস্তবিক সুখ সম্পাদনে লাগানো উচিত। বিবেকের জন্য মানুষকে পশু পাখির চেয়ে শ্রেষ্ঠ বলে মানা হয়েছে। যে মানুষ তার বিবেককে হারিয়ে ফেলে, সে পশু পাখির চেয়েও অধম হয়ে যায়। একটি হিংস্র পশু তার পেট ভরাবার জন্য প্রতিদিন কটা প্রাণীকে হত্যা করে, কিন্তু মানুষের মধ্যে যখন হিংসা বৃত্তি জেগে ওঠে, তখন তার কাছে যে পদ্ধতি ও বুদ্ধি আছে তা প্রয়োগ করে সে তার দ্বারা বড় বড় কসাইখানা তৈরি করে এবং অন্যান্য উপায়ে প্রতিদিন লক্ষ লক্ষ প্রাণীকে হত্যা করতে পারে। আজ সর্বত্র হিংসার যে বাড়বাড়ন্ত, তাতে এটি স্পষ্ট যে মানুষ তার বিবেককে হারিয়ে ফেলেছে। মনের মধ্যে জগৎ এবং জগতের বিষয়সমূহ ভরে আছে। মন থেকে জগৎকে বার করবার চেষ্টা না করে ভগবানকে মনের মধ্যে প্রতিষ্ঠিত করতে আরম্ভ করুন, তাহলে জগৎ নিজ মন থেকে নিজেই চলে যাবে। মাটিতে একটি পাত্র রাখা হয়েছে আর তাতে জল ভর্তি। এই অবস্থায় পাত্র থেকে জল কি করে বার করা হবে? দস্তা জল থেকে ভারী। সেই পাত্রে দস্তা ঢেলে দেখুন, দস্তা যতটা জায়গা নেবে সেই পরিমাণ জল বাইরে বেরিয়ে আসবে। পাত্রটি দস্তা দিয়ে ভরে দিন, তাহলে সব জল বেরিয়ে যাবে। এইভাবে ভগবান যেমন যেমন স্থান আমাদের হৃদয়ে দখল করবেন, ততটাই তা বিষয় থেকে খালি হয়ে যাবে। ভগবানের দ্বারা হৃদয় পরিপূর্ণ হলে বিষয় সবটাই বাইরে বেরিয়ে আসবে। অন্ধকারকে দূর করতে চেষ্টা করবেন না, আলো নিয়ে আসুন, অন্ধকার নিজে থেকেই সরে যাবে। যা নিয়ে চিন্তা হবে মন তাতেই ফেসে যাবে। মনে তার প্রতি আসক্তি হবে, আসক্তি হলে তা পেতে ইচ্ছা হবে, ইচ্ছা হলে এবং তা পূরণ হলে আরো পাবার জন্য লোভ হবে, অথবা ইচ্ছা বাঁধা পেলে ক্রোধ হবে। ক্রোধ বা লোভ জাগ্রত হলে মানুষ খুবই মোহগ্রস্ত হয়। মোহ হলে মানুষ পরিণামের কথা ভুলে যায়। পুরোপুরি মোহগ্রস্ত হলে কর্তব্য এবং ফলের বিস্মরণ হয়ে যায়, স্মৃতি বিভ্রমে বুদ্ধিনাশ হয়ে যায় এবং তখন শুভাশুভের বিবেক ভবিষ্যৎ পরিণামের চিন্তা চলে যায়। আর বুদ্ধি নাশ হলে মানুষ বিনাশপ্রাপ্ত হয়। এইভাবে মানুষের বিনাশের মূল কারণ হলো বিষয় চিন্তন। তাই সর্বপ্রথমে আমাদের বিষয় চিন্তনকে বদলাতে হবে এবং তার স্থানে ভগবত চিন্তনকে আত্মস্থ করতে হবে। মানব জীবনে অসাফল্যের দুটি রূপ হয়, ব্যর্থ জীবন এবং অনর্থ জীবন। মানব জীবনের যা পরম প্রাপ্তি, অর্থাৎ ভগবান অথবা ভগবানের প্রেমের প্রাপ্তি, যা কেবল মানব জীবনেই পাওয়া সম্ভব। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবানের অমৃত নাম স্মরণ করতে থাকুন, ভগবানের সৎ নাম গ্রহণ করে তার চরণে নিজেকে ন্যস্ত করুন। কেননা এই মনুষ্য জন্ম বড়ই দুর্লভ। কোটি জন্মের সাধনার ফলে মনুষ্য জন্ম আপনি লাভ করেছেন। তাই ভগবানের আশীর্বাদ পেতে সমস্ত পাপ কর্মকে দূরে ফেলে ভগবানকে আপনার জীবনে আপনার মনে ঠাঁই দিন, ভগবানের চরণ আপনি আশ্রয় করুন, তাহলে দেখবেন আপনি এই জন্ম থেকে চিরমুক্তি লাভ করবেন এবং ভগবানের আশীর্বাদ আপনার মঙ্গল হবে। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেল কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।